হঠাৎ করে আমাদের রাজীব ভাইকে আমাদের আড্ডায় পাওয়া যাচ্ছে না। কই রাজীব ভাই, কই রাজীব ভাই কই? খোঁজ খবর লাগিয়ে অনেক কষ্টে খোঁজ খবর পেলাম উনি একটা exhaust লাগানোর জন্য হারিয়ে গিয়েছে এবং ফাইনালি একটা exhaust লাগায় নিয়ে আসছে। তো আমরা এখন এই বাইকটা রাইড করব, দেখব কি অবস্থা। তারপর তারপর রাজীব ভাইকে আমার কিছু প্রশ্ন থাকবে, যেমন ওনার বাইকের কি কি পারফরমেন্স উনি ইমপ্রুভ করছে, কিভাবে করেছে, সেটাই নিয়ে আজকে ব্লগ। Let's go. তবে যাওয়ার আগে দেখে নেই উনি কোন exhaust টা ওনার বাইকে ইনস্টল করেছে। সমাজের আট দশটা মানুষের মতো আমিও খুব সহজভাবে মনে করতাম এই ধরনের exhaust লাগায় দুষ্ট ছেলেরা, যারা কিনা শব্দ দূষণ করে। কিন্তু পরবর্তীতে একটু ঘাটাঘাটি করার পর অনেক কিছুই জানতে পারলাম। আমার কাছে মনে হলো এই বিষয়গুলো শেয়ার করা উচিত। বেসিক্যালি এই ডিবি কিলার সমৃদ্ধ এই exhaust গুলো ইউজ করা হয় এই বাইক থেকে মিষ্টি সাউন্ড পাওয়ার জন্য। আগে প্রথমে আমরা জেনে নিই এটা কি ব্র্যান্ডের। এটা হচ্ছে সিএলডি ব্র্যান্ডের শার্ক সিরিজের একটি exhaust, যেখানে ক্যাটালিক কনভার্টার রয়েছে এবং সেই সাথে দুইটা ডিবি কিলার রয়েছে। এই দুইটা ডিবি কিলার যদি খুলে ফেলা হয় তাহলে বিকট শব্দ হবে। এখন কেউ যদি বিকট শব্দ পছন্দ করে সেটা তার উপর, কিন্তু আমার ব্যক্তিগতভাবে বিকট শব্দ পছন্দ না। কিন্তু এই exhaust এ যখন ডিবি কিলার এবং ক্যাটালিক কনভার্টার সব কিছু যখন থাকে তখন কিন্তু সাউন্ডটা অনেক সুন্দর হয়। এবং এই যে exhaust টা আপনারা দেখছেন এটা কিন্তু কমপ্লিট একটা সেট আপ, যেখানে অক্সিজেন সেন্সরও কিন্তু রয়েছে, অর্থাৎ কার্বন নিঃসরণের ব্যাপারগুলোও এই বাইকের ইসিউ পাচ্ছে। এখনকার বাইকগুলোতে কিন্তু কার্বন নিঃসরণের জন্য আলাদা কিছু এরকম সেন্সর দেওয়া থাকে, যার মাধ্যমে নির্ধারণ করা হয় কি পরিমাণ কার্বন নিঃসরণ হচ্ছে, সেটার উপর ইসিউ থেকে ইঞ্জিনে ইগনিশন বাড়িয়ে সেই কার্বনগুলোকে নিঃসরণ করা হয়। এটা যদি বন্ধ হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে বাইকের পারফরমেন্স হয়তো বা বাড়বে, কিন্তু পরিবেশের জন্য ক্ষতি হবে। এই যে exhaust টা, এটার টোটাল দাম হচ্ছে ছাব্বিশ হাজার টাকা, চারটেখানি কথা না। এখন অনেকেই বলতে পারে ভাইয়া কেন ব্র্যান্ডগুলা এই exhaust দিয়ে দেয় না, কারণ কস্ট কাটিং। কারণ এই ধরনের exhaust গুলো যখন দেওয়া হবে তখন বাইকের দাম বেড়ে যাবে, অনেকেই হয়তোবা বাইকটি ক্রয় করতে চাইবে না। আর যেহেতু এই ব্যাপারটা হচ্ছে শৌখিনতার ওপর, সেই ক্ষেত্রে আসলে কাস্টমারদের উপরই ব্র্যান্ডগুলো ছেড়ে দেয়, সে কী ধরনের সাউন্ড পছন্দ করে সেই ধরনের সাউন্ডের জন্য এই ধরনের exhaust সে কিনতে পারবে। এই যে আমার পাশে এখানে আরেকটি বাইক দেখা যাচ্ছে ইয়ামা এমটি ফিফটিন, সেখানেও কিন্তু একটি সিএলডি ব্র্যান্ডের exhaust দেখা যাচ্ছে, কিন্তু সেটা একটু ছোট। এবং এই দুইটা বাইকের সেম টাইপ exhaust হলেও সাউন্ডে কিন্তু পার্থক্য রয়েছে। এটা হচ্ছে ডিওসি ইঞ্জিন, ডিওসি ইঞ্জিনের সাউন্ডটা একটু লাউড হয়, আর ওই পাশে যে এমটি ফিফটিন রয়েছে এসওসি, এসওসি ইঞ্জিনের সাউন্ডটা একটু কম লাউড হয়। দুইটার সাউন্ডই ডিফারেন্ট। তো প্রথমে আমি এই Hero xmr এই বাইকটির exhaust এর সাউন্ডটা শুনবো। তো এখানে আমি একটি বদ্ধ রুমের মধ্যে আছি, এখানে সাউন্ডটা একরকম হবে। ওহো, বাইকটা তো নিউট্রাল করা হলো না, নিউট্রাল করে তারপর স্টার্টটা দেই। খেয়াল করে দেখেন সাউন্ড।
আমি যদি একটু থ্রটল প্রেস করি, যেহেতু একটি আবদ্ধ রুমের মধ্যে আছে, এখানে সাউন্ডটা একরকম, আমরা বাইরে গিয়ে আবার সাউন্ডটা শুনবো সেখানে কি ধরনের হয়। এখন আমরা ইয়ামা এমটি ফিফটিনের সাউন্ডটা শুনবো। খেয়াল করে দেখেন এটার সাউন্ডটা কিন্তু একটু ডিফারেন্ট এবং ইঞ্জিনের সাউন্ডটা কিন্তু আগের থেকে একটু কমে যায়। আরেকটা ব্যাপার হচ্ছে যে exhaust এর সাউন্ডের কারণে ইঞ্জিনের সাউন্ড একটু কম শোনা যায়, যার কারণে ইঞ্জিনের যে বিরক্তিকর টিকি টুকুর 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 সাউন্ডগুলো থাকে সেগুলো অনেকটাই মুক্তি পায়। তো যাই হোক, এখন আমরা হিরো এক্সএমআর বাইকটি চালিয়ে দেখব এবং সেই সাথে রাজীব ভাই ওনার এই বারো হাজার কিলোমিটার প্লাস চলা বাইকটিতে কি কি ইমপ্রুভমেন্ট ঘটিয়েছে সেটা বোঝার চেষ্টা করব এবং রাজীব ভাইকে জিজ্ঞেস করব উনি ওনার এই বাইকে কিভাবে এই ইমপ্রুভমেন্টগুলো ঘটালো।
অনেকেই মনে করে exhaust মানে শুধুই শব্দ, না, exhaust এর সাথে একটা বাইকের পারফরমেন্সেরও অনেক সম্পর্ক আছে। চলেন হালকা পাতলা বোঝার চেষ্টা করি কি পার্থক্য এই হিরো এক্সএমআর এর আগের স্টক exhaust এবং এই নতুন শার্ক সিএলডি। ওকে ভাই থাকেন, আসতেছি। আমার দেখা বাংলাদেশের যতগুলো স্পোর্টস বাইক আছে সবচাইতে কমফোর্টেবল স্পোর্টস বাইক এই হিরো এক্স এম আর, এবং এই বাইকটা নিয়ে আমি ফার্স্ট ইমপ্রেশন এবং রিভিউ আপনাদের মাঝে শেয়ার করেছি। সেই ব্লগগুলোর মাধ্যমে আপনারা এই বাইক সম্পর্কে টুকটাক বিস্তারিত জানতে পারবেন। অ্যাজ ফার অ্যাজ প্রাইস, বাইকটাকে আমার যথেষ্ট ভালো একটা বাইক মনে হয়েছে, কিন্তু শুরুর দিকে এই বাইকটাকে একটা ভুল হাইপ করানো হয়েছিল এবং কম্পেয়ার করানো হয়েছিল উল্টাপাল্টাভাবে, যার কারণে অনেকেই এই বাইকটা কিনে কিছুটা হতাশ। কিন্তু ব্যতিক্রম আমাদের রাজীব ভাই। আমাদের এই রাজীব ভাই এই বাইকটা কিনে যথেষ্ট হ্যাপি, ডে বাই ডে এটার ইমপ্রুভমেন্ট সে করছে, অনেক অনেক ইমপ্রুভমেন্ট করেছে। আগের থেকে বাইকটা চালিয়ে এখন অনেক মজা, এবং সেই সাথে নতুন exhaust এর কারণে মনে হচ্ছে একটু পাওয়ার বেড়েছে। শুধুই কি exhaust? না, আরও অনেক কিছুই আছে এই বাইকে। এবং খুব সহজে বলে দিচ্ছি, পেঁচানো গুছিয়ে লাভ নেই, অনেক কিছু বলতে হচ্ছে। ফুল মেনটেনেন্স, ভালো ইঞ্জিন অয়েল, ভালো টায়ার এবং সেই সাথে ভালো সার্ভিস এই বাইকটাকে অনেক জোস করে দিয়েছে। প্রথম দিকে আমার এই বাইকটা চালিয়ে যে অনুভূতিটা হয়েছিল, এখন রাজীব ভাইয়ের এই বাইকটা চালিয়ে আমার অনুভূতি আগের থেকে অনেক ভালো। ওরে জোস, সেই সেই সেই। আর exhaust এর সাউন্ডটা তো অস্থির। আমি শুধু চিন্তা করি এই বাইকগুলো সিঙ্গেল সিলিন্ডারের, এগুলো যখন আমাদের দেশে যখন টু সিলিন্ডার থ্রি সিলিন্ডারের বাইকগুলো আসবে তখন এই exhaust এর সাউন্ডগুলো অনেক জোস হবে। ওরে থ্রটল পুশ করতে দেরি, স্পিড রাইজ করতে কোনো দেরি নাই। এক একটা বাইকের এক এক ধরনের অনুভূতি। আমার এই Hero xmr বাইকটি রাইড করার পর আমার কাছে যেটা মনে হয়েছে, শহরে এবং হাইওয়েতে ট্রাফিক জ্যামের মধ্যেও সব জায়গায় সকল পরিবেশে কমফোর্টের সাথে রাইড করার জন্য যথেষ্ট জোস। এর লুকস টোটালি স্পোর্টস বাইকের মতো হলেও সিটিংয়ে আপনার মনে হবে যে আপনি কোনো একটা কমিউটার লাইক জিক্সার, এফজেড, হর্নেট এই টাইপের কোনো একটা বাইকে বসে আছেন, কারণ হ্যান্ডেল বার অনেক আপরাইজ এবং আপরাইজ হওয়ার কারণে খুব সহজেই সিটি এবং যে কোনো ধরনের কন্ডিশনে বাইকটাকে ম্যানুভার করা যায়। হ্যাঁ, কিছু ইস্যু তো আছে এই বাইকের, সেগুলো তো আমার আমার রিভিউ ব্লগে শেয়ার। এই পৃথিবীতে এমন কোনো বাইক তৈরি হয়নি আজ পর্যন্ত যার কিনা কোনো নেগেটিভ সাইড নাই। আচ্ছা, আপনারা কি আমার রিভিউ শুনতে আসছেন? আপনাদেরকে তো রিভিউ শোনার জন্য ডাকি নাই, আপনাদেরকে ডেকেছি এই বাইকটার যে আপগ্রেশনটা হয়েছে, পারফরমেন্স যে ইনক্রিজ হলো, এই যে দেন কি করে বোকা টুটুট, এই যে পারফরমেন্স যে ইনক্রিজ হলো, নিশ্চয়ই একটা মানুষের যত্ন চেষ্টায় Hero xmr অনেকেই চালায়, কিন্তু আমি রাজীব ভাইয়ের মতো এত ইনক্রিজ, এত পাওয়ারফুল এক্স এম আর আরেকটা দেখি নাই। এই what the reason?
তোমার ক্লাস
অ্যাডজাস্টমেন্টটা ঠিক নাই নাকি? এই যে বাইকটা বন্ধ হলো, এখন আমি যদি আপনাদেরকে বলি এটা একটা প্রবলেম, আপনারা কিন্তু মানতে বাধ্য হবেন, আরে ক্যামেরায় দেখাই দিচ্ছে প্রবলেম, আসলে না, এইটা আমি প্রপারলি ক্লাচ আর অ্যাক্সেলারেশন প্রপারভাবে করতে পারিনি, যার কারণে গাড়িটা অফ হয়ে গেছে। তো এরকম নানাভাবেই কিন্তু একটা বাইকের নানা কিছু ঘটে, সেইটা যদি আপনি সঠিকটা মানুষকে বলেন তাহলে হলো, আর চাইলে আপনি নানাভাবে একটা বাইককে মানুষের মাঝে তুলে ধরতে পারেন। কিন্তু আমি chocolate biker আজ পর্যন্ত আমার লাইফে একটি বাইক থেকে যতটুকু পেয়েছি ঠিক ততটুকুই আপনাদের মাঝে শেয়ার করেছি। এখানে তো দেখা যায় মানুষের বাসাবাড়ি হয়ে গেছে। থাক, বেচারা গরিব মানুষ, কোথাও না কোথাও তাদের থাকতে হবে। ফ্লাইওভারের তলে যেহেতু রাস্তাটা ওইভাবে ব্যবহৃত হচ্ছে না, মানুষগুলো তারা একটা জীবন কাটাতে পারছে, কৃতজ্ঞতা যে তাদেরকে এখন উঠিয়ে দেওয়া হয়নি।
কত যে কষ্ট করতে হয় মানুষদেরকে বাঁচার জন্য, এই ধরনের ঝুপড়ি ঘরগুলোতে না আসলে আপনারা আসলে বুঝতে পারবেন না। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে অনেক ভালো রেখেছেন। সবসময় নিচে দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন আপনি কতটা সুখে ও শান্তিতে আছেন।
আগের থেকে অনেক ইমপ্রুভ হয়েছে আমাদের রাজীব ভাইয়ের বাইকের পারফরমেন্স, যেটা আমি আসলে এতটা ইমপ্রুভমেন্ট হবে আশা করি নাই। তো রাজীব ভাইকে এখন ডাকবো, তবে রাজীব ভাইকে ডাকার আগে আমি আপনাদেরকে এই বাইকের নতুন যে exhaust, exhaust এর সাউন্ড একটু শোনাই। এই হচ্ছে ইঞ্জিনের সাউন্ড, এই হচ্ছে exhaust এর সাউন্ড। রাজীব ভাই একটু থ্রটল দেন তো, জোরে জোরে একটা। ওকে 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 অফ। আমরা একটি আবাসিক এলাকার সামনে আছি, তাই এর চেয়ে বেশি জোরে আপনাদেরকে শোনাতে পারলাম না। তো I hope আপনাদের সাউন্ডটা ভালো লেগেছে। আর exhaust এর পারফরমেন্স আমি আসলে ওইভাবে ফাইন্ড আউট করতে পারলাম না এই কারণে, কারণ ফ্রি ফ্লো exhaust ইনস্টল করলে সেই সাথে ফ্রি ফ্লো এয়ার ফিল্টারটাও ইনস্টল করতে হয়। যাই হোক, এখন শুনি রাজীব ভাই কি বলে। আসসালামু আলাইকুম রাজীব ভাই।
ওয়ালাইকুম আসসালাম। রবি ভাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ। আমি রাজীব ভাই বিশ্বাস করেন Hero xmr আপনারটা তো প্রথম দেড় দুই হাজার কিলোমিটারই আমি চালিয়েছিলাম, কিন্তু আজকে এই বারো হাজার প্রায় তেরো হাজারের কাছাকাছি।
হুম, কাছাকাছি।
আমার কাছে অনেক সারপ্রাইজ লাগতেছে যে এতটা ইমপ্রুভমেন্ট কিভাবে আপনি ঘটালেন, কারণ এর মধ্যে আমি আরো অনেকের হিরো xmr চালিয়েছি, কিন্তু এতটা জোস আমার কাছে মনে হয়নি।
হুম,
আপনারটা যেমন জোস, স্মুথ এবং পাওয়ার খুব দ্রুত নিচ্ছে এবং সবকিছু মিলিয়ে বোঝা যাচ্ছে যে আপনি এই বাইকটাকে প্রপারলি মেনটেন করেছেন।
এটা সত্যি কথা।
তো আজকের এই ব্লগটা করার পিছনে মূল উদ্দেশ্য হচ্ছে যে Hero xmr রাজীব ভাই আমার খুব কাছে মানুষ, আপনারা অলরেডি ব্লগে দেখেছেন যে রাজীব ভাইকে নিয়ে আমি বেশ কয়েকটা ব্লগ করেছি, আমরা ট্যুরে গিয়েছি একসাথে, অনেক কিছুই করেছি, অনেক কথাই বলেছি এই বাইকটা নিয়ে। সো আমার একটা দায়িত্ব রয়েছে যে ভাইয়ের বাইকটা কেমন চলছে আপনাদেরকে জানানো, এবং সেই সাথে আপনারা যারা যেই বাইকটাই চালান না কেন আপনাদের মেনটেন্সটা কেমন হওয়া উচিত, হয়তোবা এই ব্লগটা দেখে আপনাদের জন্য হেল্পফুল হতে পারে। এবং শুধু এক্সএমআরই না, আপনারা অন্যান্য যে ব্র্যান্ডের বাইক চালান না কেন, আমার মনে হলো যে রাজীব ভাইয়ের মেনটেন্যান্স করার ব্যাপারগুলো আপনাদেরকে অনেক হেল্প করবে। তো রাজীব ভাই, প্রথমেই জানতে চাই আপনি আপনার এই বাইকের পারফরমেন্স কিভাবে ইনক্রিজ করলেন?
এই বাইকটা আসলে আমি খুব প্রপারভাবে মেনটেন করি এবং খুব হাইলি মেনটেন করি। যেমন হচ্ছে যে আমি এই বাইকটা নেওয়ার পর বাইকের টায়ার যেটা আছে, আমি কিং টায়ার ইউজ করছি, radial tyre, both side radial, দুইটাই রেডিয়াল আর কি, দুইটাই রেডিয়াল। তো যে এই টায়ারটা যেটা মজা হচ্ছে, টায়ারটা সফট কম্পাউন্ডের এবং অন্য অন্য টায়ার থেকে এটা অনেক বেটার এবং আমাকে ভালো ব্রেকিংয়ে ভালো বাইট পাই আমি, এবং যখন আমি রাইড করি খুব ভালো কনফিডেন্স পাওয়া যায়। আর আরেকটা জিনিস যেটা হচ্ছে যে আমি এই বাইকে তোমার ইঞ্জিন অয়েল যেটা ইউজ করি সেটা হচ্ছে যে একদম যে কোনো ইঞ্জিন অয়েল ইউজ করি না, যেটার সাথে গ্রেড মেনটেন করে দামি দামি যে ইঞ্জিন অয়েল আছে, যেমন শেল, মতুল, অ্যাডনক, তারপর মোবিল, যে ইঞ্জিন অয়েলগুলো আছে গ্রেড মেনটেন করে ওই ইঞ্জিন অয়েল ইউজ করি আমি। তো লাস্ট আমি পারফরমেন্সের পিছনে একটা কারণ আছে, যেটা হচ্ছে যে স্প্যানার একটা ইঞ্জিন অয়েল আনছি ইউএসএ নাম্বার ওয়ান, এটা হচ্ছে ম্যাক্সিমা, এটা হচ্ছে টেন থার্টির এবং কোর স্টার। ওইটা গতকাল আমি ইনস্টল করছি, মানে ইঞ্জিন অয়েলটা ঢালছি। ঢালার পর যেটা হচ্ছে যে আমার গাড়িটা অসাধারণভাবে একটা পারফরমেন্স দিচ্ছে, গ্যাস শিফটিং স্মুথ হয়ে গেছে, ইঞ্জিন একটা খড়খড় খড় একটা সাউন্ড ছিল, যেটা এক্সামারের বিভিন্ন সবাই যারা ইউজ করে তাদের সবারই এই প্রবলেম, যেটা ইঞ্জিনের সাউন্ডটা ভালো না। এটা দেওয়ার পর আমার ইঞ্জিনের সাউন্ড অনেকখানি কমে গেছে, নাই বললেই চলে। তারপর যেটা হচ্ছে যে আমি এটা স্টক exhaust টা চেঞ্জ করছি, করে যেটা হচ্ছে যে সিএল শার্কের সিএলডি exhaust টা ইউজ করছি, এটাও বেশি, এটা দুই দিন হয়েছে মাত্র লাগাইছি। সো এই দুই দিনে আলহামদুলিল্লাহ আমি ভালো পারফরমেন্স পাচ্ছি, যেমন গাড়ি স্মুথ হয়ে গেছে, গাড়ি ইনিশিয়ালটা বেড়ে গেছে, গাড়ির যে ভাইব্রেশন যে ইস্যু ছিল এই ইস্যু একদমই নাই। এবং ওভারঅল সব দিক থেকে যেটা হচ্ছে আমি মেনটেন্যান্সের কারণে, এটা কেউ যদি গাড়ি কিনে, কারণ সবাই চিন্তা করতে পারে যে এটা গাড়ি কিনলাম, কিনলার পর আমি মেনটেন্যান্স এত হাইলি মেনটেন্যান্স করবো না, because আমি যে ইঞ্জিন অয়েলটা ইউজ করতেছি এটা কিন্তু এক্সপেন্সিভ। আমার এই অন্য অন্য বাজারে যে ইঞ্জিন অয়েল আছে তার থেকে একটু এক্সপেন্সিভ। এখন কথা হচ্ছে সবাই তো এটা যদি অ্যাফোর্ড করতে না পারে, আমি তাদেরকে রিকোয়েস্ট করবো যে বাজারের ভালো অরিজিনাল যেটা সেটা যেন ইউজ করে, ইঞ্জিন অয়েল যেটা ইউজ করুক ভালোটা যেন ইউজ করে, অরিজিনালটা। এখন কথা হচ্ছে যে আমি অনেক দামি টায়ার ইউজ করতেছি, যার কারণে আমার গ্রিপ ভালো পাচ্ছি, ব্রেকিং ভালো পাচ্ছি। এখন অনেকে হয়তো বা সেটা ইউজ করতে পারতেছে না, তাই বলে আমি বলবো যে বাজারের অন্যান্য যে ব্র্যান্ড আছে ভালো টায়ার যেটা, অন্যান্য ব্র্যান্ড যেগুলো আছে ভালো টায়ারটা যদি ইউজ করে তাহলে ডেফিনেটলি ভালো সার্ভিস পাবে। আর আরেকটা জিনিস হচ্ছে তুমি যদি কোনো জিনিসের যত্ন নাও, কোনো জিনিসের যত্ন নাও, সেই জিনিসটা তুমি ভালো পারফরমেন্স অবশ্যই পাবা। এবং অনেকে এক্সামার নিয়ে খুশি না, তাদের গাড়িতে প্রবলেম হচ্ছে, তারা এই বিভিন্ন ধরনের ইস্যু ফেস করতেছে। আমি আলহামদুলিল্লাহ তেরো হাজার মানে তেরো হাজার হয়নি, বারো হাজার নশো সামথিং হয়েছে। তো এখন পর্যন্ত আমার কোনো ইস্যু না, কোনো ইস্যু আমার এটা দাঁড়ায় না, কোনো প্রবলেম, স্টার্টিং প্রবলেম। এর মধ্যে একবার যেটা হচ্ছে ব্যাটারি চেঞ্জ করতে হয়েছে, আমার ব্যাটারিটা ডাউন হয়ে গেছিলো, ব্যাটারি চেঞ্জ করে নিয়েছে। এছাড়া আমি আলহামদুলিল্লাহ কোনো প্রবলেম পাইনি। এখন এই গাড়িটারও যে সব দিকে ভালো তা না, কিছু কিছু খারাপ দিক অবশ্যই আছে, প্রত্যেকটা বাইকেরই থাকে কিছু তোমার ভাষা তিতা দিক যেগুলো আর কি। যেমন এই বাইকের যদি বিল্ড কোয়ালিটির কথা বলো, যে কিটের যে কোয়ালিটিগুলি আছে, এই কোয়ালিটিটা আসলে তোমার অন্য অন্য যে বাইক থাকে সিবিআর, আর ওয়ান ফাইভ বা আরও যে বাইকগুলো আছে সুজুকি যে জিক্সার, এস এফ, যে কিটগুলো যে কোয়ালিটি, এটার কিট কোয়ালিটিটা অতটা ভালো না, একটুখানি ইয়ে হলে ভেঙে যায়, বিল্ড কোয়ালিটিটা এতটা ভালো না। এরপর যেটা হচ্ছে যে কালার নিয়েও আমি একটু ডিসস্যাটিসফাইড, মানে কালারটাও একদম মানে মনে করো যে তোমার পারফেক্ট না, কিছু কিছু জায়গায় কালারের সমস্যা হয়, জম পড়ে যাচ্ছে কিছু কিছু জায়গায়। তো এটা যেটা হচ্ছে যে আরও হিরো চাইলে এটাকে আরও ইমপ্রুভ করতে পারতো, যেমন অন্তত colour quality, plastic build quality এগুলো আরও ইমপ্রুভ করতে পারতো। এখন ইঞ্জিনের যে সাউন্ড, এটা জেনেটিক্যালি এটা এরকমই। এখন এটা ইঞ্জিনের জেনেটিক্যাল সাউন্ড আমি চাইলে আমি চেঞ্জ করতে পারবো না। আশা করি হিরো নেক্সট যে বাইকগুলি আসবে ডেফিনেটলি এই পরে ভার্সন যেগুলি আসবে সেগুলো ঠিক করে ফেলবে ওরা।
ওকে, thank you Rajib ভাই, thank you so much.
Rajib ভাই মোটামুটি অনেক কিছু আপনাদেরকে শেয়ার করেছে। আমি প্রথমেই বলেছিলাম, যদিও আজকের ব্লগটা করার উদ্দেশ্য ছিল জাস্ট রাজীব ভাইয়ের ইমপ্রুভমেন্টগুলো আপনাদেরকে শেয়ার করা এবং কিভাবে ইমপ্রুভ করেছে সেটাও শেয়ার করা, কিন্তু রাজীব ভাই কিছু তিতা দিকও তুলে ধরেছে। তো খুব শীঘ্রই রাজীব ভাইকে নিয়ে রাজীব ভাইকে নিয়ে আমি একটি শখের বাইক সিরিজে হিরো এক্সএমআরকে নিয়ে আসবো। সেখানে রাজীব ভাই আরও নিখুঁতভাবে এই বাইকটি থেকে পাওয়া ভালো মন্দ দিকগুলা আপনাদের মাঝে তুলে ধরবে। এখানে আজকের ব্লগটি শেষ করছি। এখনো যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে স্যালুট।
ওকে, স্যালো।